আজকে অনেকদিন পরে জঙ্গলে আসলাম হাঁটতে, মেয়ে চন্দন হাঁটা হবে। আর জঙ্গলে অনেক রকম ফল থাকে, দেখি এখন কি ফল হয়েছে, কাজু বাদাম হয়েছে না পিয়ল হয়েছে।
এই বছর যা গরমের অবস্থা,
এ খেংটে, এই চলে এসছে আবার খেংটে আমাদের সাথে। যা বাড়ি চলে যা, বাড়ি চলে যা, বাড়ি চলে যা, যা।
গলু আসে নাকি আবার এদিকে কে জানে।
গুলু আসে নাই তো বাড়ির দিকে? তো তোদের সঙ্গে বেড়াচ্ছে ও। ও চলে আসে, গুলু জঙ্গলের দিকে চলে আসে। মেন ব্যাপার হচ্ছে অনেক কুকুর থাকে তাড়া করে, যদিও ওকে ধরতে পারে না কোনো কুকুরে, এত স্পিডে ছোটে ওকে কোনো কুকুর ধরতে পারে না, একমাত্র মেয়ে কুকুর ছাড়া। মেয়ে কুকুর থাকলেও নিজে ধরা দিয়ে দেয়, আর ছেলে কুকুর ওকে ধরতে পারে না। এত বারণ করছে আসতে, তাও চলে আসছে। মেন ব্যাপার হচ্ছে জঙ্গলের মধ্যে হেরল থাকে, বিশাল খতরনাক। তারপর আপনার শেয়াল আছে, আগে হরিণও ছেড়েছিল একবার, কিন্তু এখন আর হরিণ নাই। আমরা এখন ঢুকছি কাজু বাদাম বাগানে। এই দেখুন কাজু বাদাম গাছ, তো বীজটা না
বীজগুলো পাকিয়ে আছে, নাহলে পরে কষ বাড়িত।
আগে কত কাজু বাদাম থাকতো, ছিঁড়ে পারতাম না বল।
আর এই বছর কাজু বাদাম নাই গাছে।
এই গাছগুলো ভাঙে না, ঝুলে গেলে ভাঙবে না।
ফলটা ছিলাম দা,
ছেড়, আরও আছে ওইদিকে, পারতাম না।
দেখ কালারটা দেখ দা। আগে সবসময় এরকম ফল পাইতাম আমরা। হ্যাঁ
এর চেয়ে ভালো ফলগুলো কষ লাগে এখন, বীজগুলোই ভালো লাগে।
ভালোই বড় হয়েছে তবু এবছর, যে হিসাবে ফল তো হয়নি। এই ফলটা কিন্তু পাকি আছে বুঝলি?
ওই দেখ ওইগুলো কি করেছে পাখি দেখে, এটা দেখ, এই দেখ ফলটা নে, মোটামুটি হয়েছে।
কোনটা একদম ফলটা তো ভালো হয়েছে।
মোটামুটি বাড়ির কাছাকাছি চলে এসেছি, অল্প কটা ছিলাম। আর এই এত বড় জঙ্গল, এই জঙ্গলে আমরা অলিগলি সব জানি। ছোটোবেলা থেকে এত জঙ্গলে এসেছি, আগে তো প্রত্যেক দিন আসতাম, এখন আসা হয় না। এই কাজু বাদাম পিওলের সময় প্রত্যেক দিন জঙ্গলে আসতাম আগে। দেখুন এগুলো হচ্ছে বনের খেজুর।
কে কই? এ খেপি আয়, তোর দুটো বাবা রয়েছে এখানে, আয় আয়, ডাকো ডাকো খেপি রে, ডাকো খেপি, আয় আয়, চা খাবি না? আয় আয়, চা করেছি তোর জন্য, আয় আয় খেপি।
খুব আরাম নাকি? খুব আরাম হচ্ছে।
এটা হচ্ছে রাজামশাই মেসেজ, আর এইটা হচ্ছে বাহুবলী মেসেজ, এইটা হচ্ছে বাহুবলী মেসেজ।
এসো না, কে পুজো দেয় রে?
দাঁড়া, আর কদিন পরে তোর মা ওইখানে যে বসে থাকবে, বলবে ঠাকুমা আমি দিয়ে দিই, আমি দিয়ে দিই।
আজকে ঠান্ডা পেয়েছিস বলে পালিয়ে গেছিস নাকি? অন্যদিন তো ঘরের থেকে বেরোসি না। হাঁস চিচাচ্ছিল মনে হয়, হাঁসগুলো চিচাচ্ছিল মনে হয়, হাঁস দেখতে যায়, ও পাহারা দিতে যায়। আসো, চলে আসো না, চলে আসো, চলে আসো। ওরে বাপরে, বিশাল জাম করলি তো। হ্যাঁ বাবা, দরজা খোলা রয়েছে আবার জাম করে আসছে, বিশাল ব্যাপার তো রে তোর।
ডেঙি পেরেছে মনে হচ্ছে, ডেঙি পেরোবো। হ্যাঁ,
কাঁচা মিঠা আম গাছগুলোতে বেশি আম ধরে না, খুব অল্প ধরে। এখন এটা হচ্ছে কাঁচা মিঠা আম, এটা খুব ভালো জাতের আম গাছ। আগের বারে বেশি আম ধরে নাই, কিন্তু এবারে ধরেছে। এটা হচ্ছে চোষা আম। এই আমটা দারুণ খেতে, বুঝলে দাদু, হেভি আম এটা।
এই আম দুটো কেমন হয়েছে দেখো ভাই,
হ্যাঁ,
এই আম দুটো কত মোটা হয়েছে দেখো,
আগের বারে আমগুলো একদম ধরে না, একটা আম দুটো আম ধরে চলে গেছে আগের বছর।
এই আম দুটো দেখো,
হ্যাঁ যাই দাদা, কোন আমগুলো? ওটা হিমসাগর,
এই আম দুটো সাঙ্গারে মোটা হয়েছে বছর, তারপরে মরে মরে হয়েছে।
এটা হিমসাগর।
এবছর খুব মোটা হয়েছে বছর।
সাইজ হয়েছে। আগের বারে যে গাছগুলোতে আম ধরে নাই, এইবারে সেই গাছগুলোতে বেশি করে ধরেছে। আর যে গাছগুলোতে ধরেছিল সেই গাছগুলোতে আবার আম ধরে নাই। আর কালকে অনেকদিন পরে বৃষ্টি হলো, ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে। যাই হোক, গাছগুলো কালকে একটু জল পেলো।
ওই ঠাকুমা,
দাদা ভাই, দিদি ভাই, এই যে তিতো পাট শাক তুলতেছি, আজকে এই তিতো পাট শাক রান্না করব।
আর আমাদের বাড়িতে এত লাগানো হয়, হয় না।
ওই না
তাই এবার যে কি ভাগ্যে হয়ে গেল কি জানে, তাই পাট শাক হয় আমাদের
কিন্তু পাট শাক তো হয়।
পাট শাক হয়, তিতো পাট শাক হয় না।
বাড়ি, কিন্তু তিতো পাট শাক হয় না। কেন হয় না কি জানে, তাই এবার হয়েছে।
এই যে এই বছরে হইছে। তোর মা কত বলে, ও মা আমাকে তিতো পাট শাক গুলো।
আর এই শাকটা খেতেও ভালো লাগে, তিতো তিতো লাগে সামান্য।
এত দিয়ে কি করবা?
হ্যাঁ রান্না করবো এই শাক, কচি শাক তো একটুখানি হয়ে যাবে না, ডালের মধ্যে একটু শাক শাক থাকবে, খেতেও ভালো লাগবে।
এত সেরা আছে ডালের ভিতর দিলে পর এত লাগে নাকি? তাই
বৃষ্টি আসলো বলে মা দেখো,
বৃষ্টি আসলে আবার চান করতে হবে বৃষ্টির জলে।
ডিম পড়েছে নাকি দাদা? হ্যাঁ, এখনই পারলো তাহলে, এখনই পারলো, এখনই পারলো।
এ গরম ডিম ধরে দেখ, এখন পারলে তাহলে এখন পারেছে,
গাজর কেটে যায় না,
বড় হয় নাই,
মাটি এত শক্ত।
এটা হেভি টেস্ট হবে, সার নাই না?
তাহলে পড়বো না।
না, অল্প অল্প করে খাই প্রতিদিন, বুঝলে তো।
এই বিস্কুটটাকে শান্ত, এই পাখি, দুটো পাখি আছে এরকম।
অনেক দিন পর একটু ভালো করে বৃষ্টি হলো, মানে আগে দুবার হয়েছে কিন্তু একটু সামান্য, বেশিক্ষণ হয় নাই। আজকে অনেকক্ষণ হচ্ছে, দেখেও শান্তি।
সোনা বৃষ্টি হচ্ছে, চলো আমরা বৃষ্টি দেখতে যাবো, চলো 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 তাড়াতাড়ি চলো।
বৃষ্টি হচ্ছে পাখি।
ও হওয়ার পর এখনো পর্যন্ত বৃষ্টি হয় নাই। এই যে 5 মাস বয়স হলো, 5.5 মাস, এখনো পর্যন্ত বৃষ্টি হয় নাই। কেমন দেখছে দেখুন শুধু বৃষ্টি,
কেমন লাগছে তোমার বৃষ্টি? কেমন ঠান্ডা হাওয়া? হ্যাঁ,
কি মজা না সোনা পাখি।
এখন আমি নেবো না, নিতে পারবো না তোমাকে।
এত আনন্দ হচ্ছে বৃষ্টিটা দেখে, মনে হচ্ছে জীবনে প্রথমবার বৃষ্টি দেখছি। এ কেমন ঠান্ডা লাগছে না?
সেটাই তো তখন বললাম,
এই খানিকক্ষণের বৃষ্টিতে সব জল জমে গেল। এ দেখুন ঘরের ভিতরে জল চলে এসছে,
এটা তো তখন বললাম যে এত গরম পড়েছিল যে এক ফোঁটা বৃষ্টি হতে না হতে শীত লেগে যাচ্ছে। মানে অভ্যস্ত হয়ে গেছিলাম 45 ডিগ্রিতে থেকে থেকে থেকে, এখন 30 ডিগ্রিতে ঠান্ডা লেগে যাচ্ছে।
মনে হচ্ছে কতদিন ধরে বৃষ্টি হচ্ছে না, মনে হচ্ছে নিম্নচাপ হয়েছে। যা ওয়েদার হয়ে গেছে আজকে, বাইরে বেরোনোই যাবে না। তো অনেকদিন পরে এরকম দিন পেলাম সত্যি, আজকে দিনটা সেলিব্রেট করা উচিত।
সুন্দর কাঁচা আছে পেঁয়াজগুলো দিয়ে।
গামলা কোন জিনিস
গামলা না থালায় নে, তুই খাবি তো মরে,
না
তাহলে আনিস না থাক। এ খাবার জন্যে তুই কি লাগিয়ে নিয়ে এসেছিস পায়ে এগুলো?
তোকে আমি ঘরে ঢুকতে দেবো না বলে দিলাম, কিন্তু
আজকে দিস না, সন্ধ্যে সেই থেকে বৃষ্টি হচ্ছে তখন পাওয়া যাচ্ছে।
পা না ধুলে আজকে আমি ঘরে ঢুকতে দেবো না বলে দিলাম।
এ পেটেও কাদা কত দেখ, পেটেও কাদা লেগেছে।
কাদার মধ্যে কুড়কুড় করে বেড়াচ্ছে বৃষ্টির মধ্যে,
তোমাকে আমি কিচ্ছু বলি না, তুই ঘরে যেতে যাচ্ছে না।
আচ্ছা ঠান্ডা পড়েছে না আজকে, মজা লাগতেছে।
ঠান্ডা পড়েছে।
ঘরে হচ্ছে না যে
না দুপুরবেলা তো একটুখানি মানে কয়েক 2 মিনিট 5 মিনিট ছিল,
রেডি মামি,
হয়ে গেছে।
চলে আসছে। এই কি জ্বালা, লম্বা মানুষ দেখছো।
এই রে এত লম্বা হয়েছিস কেন বলতো? খালি গায়ে মাথা টোকা লাগে। হ্যাঁ কত লম্বা হয়েছে।
আসলাম। তখন পারতাম, এখন পারলাম।
হ্যাঁ বাবা, মাছ ভাত, ডাল ভাত, ডিম ভাত।
কান চলে গেল।
এই রে একবার টুকাই আমি গেলি পরে আমার পকোড়া বানাই খেয়েছিলাম টুকাই।
আদি আদি উঠে দিতাম আমি আগে।
বাবা
লুচি আলুর দম। আমি তখন দুপুরবেলাতে শুয়ে শুয়ে বলছি এখন বৃষ্টি পড়ছে।
অনেকদিন পর বৃষ্টি টিষ্টি হয়েছে, একটু ওয়েদার ঠান্ডা হয়েছে, তো খাওয়া দাওয়া একটু ভালো করে করা দেবো।
লুচি আলুর দম হবে।
কেন তোমার খাওয়া কি
গরম হয়েছে তো খাওয়া যায় নাকি?
ও গরম অবস্থা।
গরমে তো আমরা কদিন পান্তা ভাত খেয়ে কাটেছি বলো বেশিরভাগ।
হ্যাঁ দাদু,
কত গলা কত গলা বাঙালি হাতে
খাও, বেশি নেই।
দাদা দাদা
পেঁয়াজ খুব মজা লাগবে যে।
মজা তো লাগবেই।
নুনটা দেখতো চন্দন, আমি মাখিয়েছি তো ঠিকঠাক হয়েছে নাকি দেখতো।
যা গরম, আমি খেতে পারি না তো।
ঠিকঠাকই আছে।
তাহলে সুপার হবে, তাহলে আর দেখতে হবে না।
একটু টক টক লাগা আছে,
লেবুর রস
টক টক লেবু
লেবু রস আছে।
দেওয়া আছে।
দিচ্ছে তো মনে হয়।
দারুণ হয়েছে।
মা হচ্ছে জাজ, মা বলবে কেমন হয়েছে।
দারুণ হয়েছে খেতে, একটু টক টক লাগছে,
যতদিন আমি পেঁয়াজি করেছি এটা সবচেয়ে সেরা আমার কাছে। বল চন্দন,
এক খোলা শেষ হয়ে গেল, এত টেস্ট হয়েছে।
এত সুন্দর লাগতেছে, যেরকম ঝাল হয়েছে এটা টক টক লাগতেছে।
মতামত দাও।
আমি ওই জন্য খেয়ে যাচ্ছি, কিছু বলতে পারছি না বলে।
আমার রোলটা দেখো নাকি, খাওয়ার সময় কথা কই না।
আমি এখন যাবো, আমার জন্য দুটো রাখবো বেশ।
হ্যাঁ তৃহানকে খাওয়াও গা, খাওয়ানো টাইম হয়ে গেল।
হুম।
পেঁয়াজের গন্ধ পেয়ে কি খাওয়া যায়?
দেখুন ওই দাদুদের গাছের আম আমাদের ঘরের কাছে চলে এসেছে। এটা কিন্তু আমাদের আম গাছ না। দাদু বলছে পেঁয়াজিটা কেমন লাগছে দাদা, বলছে এই পেঁয়াজ আমি এখনো খাই নাই।
বাজারে খেতে মন হবে।
ঠান্ডা হোক ভাই, দাঁড়া
দাঁড়া ভাই, ঠান্ডা
বসি দাঁড়া আগে।
কায়দা করে বসে
দুধ জাতীয় বসো।
সত্যি পেঁয়াজি জিনিসখানা বৃষ্টির সময় দারুণ লাগে।
ওই দেখি বাবা,
ওই দেখো
এই গরমের দিকে উঠে যাবে কিন্তু।
গরম রে ভাই, গরম।
কালকে যখন রোদ দেবে না তখন ঠিকই গরম দেবে।
না না মা, এখন চট করে রোদ পড়বে না, আমার নিম্নচাপ হয়েছে।
এই আবারও কালকেও বৃষ্টি অনেক থাকবে।
আমি তো খেলাম, তো আমার ভালো লাগলো। একটু ঝাল আছে, ঝাল থাকলে সেই জিনিস খেতে ভালো লাগবে সব থেকে।
টক আছে, প্লাস চাট মশলার একটা ফ্লেভার আছে, ধনে পাতার ফ্লেভার আছে।
তাই ভালো লাগবে কেন? এই তনু দুটো খেয়ে।
ও দুটো খেয়ে গেছে, বলছে আমার নাকি আর দুটো রাখবা, ও ছেলে খাওয়াতে গেছে।
কত দূর হলো রানু?
শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেল।
ঢেলেই তো রেখেছিলাম, ভুলে
ও দারুণ আওয়াজ তো মামা।
না নিকাল হলো না,
এরপর আবার ইয়ে হবে লুচি আলুর দম।
লুচি আলুর দম।
আজকে রাত্রিবেলা খাওয়া যায়।
তুই সে গরম পড়ার সুদ আমাদের তুলে দেবো তো আমরা ঠান্ডা পড়ার সঙ্গে সঙ্গে।
হ্যাঁ, এতদিন লুচি দিয়ে আলু টালু খাওয়াই নাই।
গরমে কিছু খেতে পারো নাই।
তো গরমে শুধু আম ডাল টক ডাল এসব খেয়ে খেয়ে কাটিয়েছে গরমকালটা। তো আজকে একটু ঠান্ডা পড়েছে, আজকে খুব খেতে ইচ্ছা করছিল। তো এখন রান্না বান্না চলতেই থাকবে, এখন রাত 10টা 11টা পর্যন্ত খাওয়া দাওয়া চলবে। আর এই ব্লগটা বেশি বাড়াচ্ছি না, এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। পুরো কাদা হয়ে গেছে, আমি দেখতে পাচ্ছি না কিছু ক্যামেরাটা ধরলে।